হ্যালো গাইস, দেখো আমরা এখন বাদকুল্লায় ঠাকুর দেখতে এসেছি। এটা হচ্ছে বুর্জ খলিফা প্যান্ডেল। দেখো কত সুন্দর হয়েছে প্যান্ডেলটা, দেখলে মনটা পুরো ভরে যাবে, এত সুন্দর হয়েছে প্যান্ডেলটা। সত্যি তোমরা না আসলে মিস করবে এই জায়গাটাতে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে একটা বাদকুল্লারই প্যান্ডেল। দেখো কত সুন্দর হয়েছে প্যান্ডেলটা। খুব ভিড় হয়, এর জন্য আমরা সকাল সকাল এসেছি যাতে ভিড়ের মধ্যে না পড়তে হয়। দেখো কত সুন্দর।
দেখো বন্ধুরা, এই প্যান্ডেলটা দেখো, দেখলে পরে সত্যি খুব ভালো লাগবে। সম্পূর্ণই পুরো বেতের তৈরি, খুব ভালো লাগবে দেখো প্যান্ডেলটা। দেখো বন্ধুরা, এই প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে, মানে কি বলবো, না দেখলে তোমরা বুঝতেই পারবে না যে এত সুন্দর প্যান্ডেলটা করেছে। এখনই দেখো কীরকম ভিড় পড়ে গেছে, 4টে 4:30 মতন বাজে, তাই দেখো, দেখেছো কত সুন্দর হয়েছে প্যান্ডেলটা। এটা হচ্ছে বাদকুল্লা অনামি ক্লাব। আর সত্যি ঠাকুরগুলো এত সুন্দর করেছে, প্রত্যেকটা প্যান্ডেলের ঠাকুরগুলো যে এত সুন্দর করেছে, মানে কি বলবো, খুব সুন্দর হয়েছে ঠাকুরগুলো। প্যান্ডেলগুলোও খুব সুন্দর করেছে, ঠাকুরগুলোও খুব সুন্দর করেছে। দেখেছো কত সুন্দর। আর এটা হচ্ছে আর একটা প্যান্ডেল।
দেখো কত সুন্দর করেছে এই প্যান্ডেলটাও, মানে খুবই সুন্দর, মানে এত সুন্দর করেছে। দেখো এবার তোমাদেরকে ঠাকুরটা দেখাবো। দেখো এত সুন্দর করেছে। যারা যারা বাদকুল্লা ঠাকুর দেখতে এসেছো তারাই বুঝতে পারবে যে এত সুন্দর সুন্দর প্যান্ডেল আর এত সুন্দর সুন্দর ঠাকুর, না দেখলে মানে তোমরা বুঝতেই পারবে না যে এত সুন্দর হয়েছে। দেখো এই ঠাকুরটা কত সুন্দর করেছে, দেখেছো বন্ধুরা? তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। বাদকুল্লাতে ঠাকুর দেখতে এসেছিলাম, কি কি প্যান্ডেল দেখলাম, কীরকম ঠাকুর দেখলাম, তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম।